Welcome students, Shubho sir job preparation চ্যানেলের পক্ষ থেকে আমি শুভ স্যার আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমরা কথা বলবো WBSSC group C D recruitment দু হাজার পঁচিশ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য একসাথে জানবো, চলুন শুরু করি। স্টুডেন্টস, এই ভিডিওর আগে যখন ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডি এর রিক্রুটমেন্টের অফিসিয়াল গ্যাজেট প্রকাশিত হয়েছিল, সেই অফিসিয়াল গ্যাজেটটাকে ডিটেলসে বর্ণনা করে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম। আশা করি স্টুডেন্ট আপনারা সেই ভিডিওটা দেখে নিয়েছেন। যদি আপনারা এখনও সেই ভিডিওটা দেখে না নিয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই দেখবেন, কারণ সেখানে বর্ণনা করেছি লাইব্রেরিয়ান গ্রুপ সিডি রিক্রুটমেন্টের মধ্যে কোন কোন পোস্ট থাকে, সেই সেই পোস্টের স্যালারি কত, সেই পোস্টের প্রস্তুতি নেওয়ার জন্য সিলেবাস কী, কী কী পড়তে হবে, আগে যে রিক্রুটমেন্টটা হয়েছিল সেখানে জেলাভিত্তিক কাট অফ কত উঠেছিল, এই বিষয়ে সমস্ত জিনিস বর্ণনা করেছি। তাই ওই ভিডিওটা একবার দেখবেন। স্টুডেন্টস, এবার আমি শুরু করছি। গতকাল যে ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডি এর নোটিফিকেশান বেরিয়েছে, সেই নোটিফিকেশানটা বিশদে বর্ণনা করতে চলেছি। পশ্চিমবঙ্গ school service commission, West Bengal school service commission W B S S C সম্প্রতি প্রকাশ করেছে এক নতুন নিয়োগ first S L S T two thousand twenty five বিজ্ঞপ্তি। সেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর নন টিচিং স্টাফ যেমন ক্লার্ক, গ্রুপ ডি কর্মী পদে নিয়োগ করা হবে। স্টুডেন্টস, এবার জেনে নেব শূন্যপদ ও পদের বিবরণ। গ্রুপ সি অর্থাৎ ক্লার্ক পোস্টের জন্য শূন্যপদ দু হাজার নশো উননব্বই, গ্রুপ ডি অর্থাৎ গ্রুপ ডি স্টাফ পোস্টের জন্য শূন্যপদ প্রায় পাঁচ হাজার চারশো অষ্টআশি। নিয়োগ হবে লিখিত পরীক্ষা, শিক্ষাগত মূল্যায়ন, পূর্ব অভিজ্ঞতা ও ইন্টারভিউ। যে যে পোস্টের জন্য টাইপিং বা কম্পিউটার দক্ষতার প্রয়োজন সেই সেই পোস্টের জন্য টাইপিং বা কম্পিউটার দক্ষতার পরীক্ষা হবে। এরপর জেনে নেব যোগ্যতা সম্পর্কিত শর্তাবলী। স্টুডেন্টস, এই গ্রুপ সি ডি পোস্টের জন্য কি কি কোয়ালিফিকেশান এবং বয়স লাগবে সেটা বর্ণনা করছি। ক্লার্ক পোস্টের জন্য কোয়ালিফিকেশান মাধ্যমিক বা সমমানের পাস থাকতে হবে। বয়স হতে হবে জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে আঠেরো থেকে চল্লিশ বছর, এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য এজ রিল্যাক্সেশন পাঁচ বছর, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য এজ রিল্যাক্সেশন তিন বছর, পিএইচ ক্যান্ডিডেট অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট ক্যান্ডিডেটদের জন্য এজ রিল্যাক্সেশন আট বছর। গ্রুপ ডি পোস্টের জন্য কোয়ালিফিকেশান বোর্ড বা কাউন্সিল অনুমোদিত স্কুল থেকে অষ্টম শ্রেণী পাস হতে হবে। জেনারেল ক্যান্ডিডেটদের জন্য বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছর, এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য এজ রিল্যাক্সেশন পাঁচ বছর, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য এজ রিল্যাক্সেশন তিন বছর, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট ক্যান্ডিডেটদের জন্য এজ রিল্যাক্সেশন আট বছর। বিশেষ দ্রষ্টব্য, বিদেশি রাজ্যের প্রার্থীরা রাজ্যের এসসি এসটি ওবিসি শংসাপত্র গ্রহণযোগ্য হিসেবে বিবেচিত হবে না। স্টুডেন্টস, এরপরে আমরা জানব আবেদন পদ্ধতি ও ফি। পুরো আবেদন হবে অনলাইন মোডে ডাব্লিউবিএসএসসি এর অফিসিয়াল ওয়েবসাইটে W W W dot West Bengal S S C dot com. আবেদন ফি গ্রুপ সি পোস্টের জন্য সাধারণ ওবিসি ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য আবেদন ফি চারশো টাকা, এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেটদের জন্য আবেদন ফি একশো পঞ্চাশ টাকা। গ্রুপ ডি পোস্টের জন্য সাধারণ ওবিসি ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য আবেদন ফি চারশো টাকা, এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেটদের জন্য আবেদন ফি একশো পঞ্চাশ টাকা। একবার আবেদনপত্র জমা দিলে তা সংশোধন করার সুযোগ থাকবে না। আবেদনপত্রের নাম, পিতার নাম, জন্ম তারিখ ইত্যাদি তথ্য মাধ্যমিক বোর্ড শংসাপত্র অনুযায়ী হতে হবে। পরীক্ষা ও প্রবেশপত্র। লিখিত পরীক্ষা হবে, নেগেটিভ মার্কিং থাকবে না। প্রশ্ন হবে ইংরেজি ও বাংলা ভাষায়। পরীক্ষার সিলেবাস পরে ডাব্লিউবিএসএসসি এর অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। প্রবেশপত্র ডাউনলোড করতে হবে অনলাইন, ডাকযোগে পাঠানো হবে না। প্রবেশপত্র ডাউনলোডের তারিখ পরীক্ষার অন্তত সাত দিন আগে ঘোষণা করা হবে। স্টুডেন্টস, এবার জেনে নেব গুরুত্বপূর্ণ দিন ও সময়সীমা। অনলাইন আবেদন শুরু তিন নভেম্বর দু হাজার পঁচিশ, আবেদন শেষ তিন ডিসেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা, ফি জমা শেষ তিন ডিসেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট। লিখিত পরীক্ষার সম্ভাব্য সময় জানুয়ারি দু হাজার ছাব্বিশ, নির্দিষ্ট তারিখ পরে ঘোষণা করা হবে। নোটিফিকেশন প্রকাশ নয় অক্টোবর দু হাজার পঁচিশ। স্টুডেন্টস, কিছু গুরুত্বপূর্ণ টিপস ও নির্দেশনা। আবেদন করার আগে নিয়ম এবং যোগ্যতা শর্ত ভালোভাবে পড়ে নিন। অফিসিয়াল ওয়েবসাইটে নিয়মিত আপডেট দেখুন। প্রয়োজনীয় ডকুমেন্টস, শিক্ষাগত শংসাপত্র, পরিচয়পত্র ইত্যাদি হাতে প্রস্তুত রাখুন। প্রস্তুতির জন্য পুরনো প্রশ্নপত্র ও সিলেবাস অনুশীলন করুন। Subho Sir Job Preparation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি ডি এর প্রিপারেশন দেওয়া হবে। স্টুডেন্টস, এই ছিল ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি ডির রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। যদি ভিডিওটি তোমাদের কাজে লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি আবার ফিরবো আরও নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।